আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, হাসি, কান্না, আনন্দ, ব্যথা, সুখ, দুঃখ, কষ্ট ও চিন্তা, অস্থিরতায় পড়া মানুষের এ জীবন, যার ফলে মানুষ প্রচণ্ড রকমের হতাশায় ভোগে এবং সর্বোপরি ঘটে যায় মারাত্মক ব্যাধি ও দুর্ঘটনা। এবং আমরা এমনভাবে দুশ্চিন্তায় পড়ে যাই, এমনভাবে বিপদ আপদ বালা মুসিবত বা দুঃখ কষ্টে পড়ে যাই, আমরা কোনো এর থেকে পরিত্রাণের কুল কিনারা পাই না। সর্বোপরি মানুষ বিভিন্ন ধরনের দুর্ঘটনার শিকার হয় এবং সেটা করতে সে বাধ্য হয়। তবে প্রিয় দর্শক, আপনি যদি এত পরিমাণে, এত বেশি পরিমাণে দুঃখ, কষ্ট এবং বেদনার মধ্যে যদি আপনি দিন পার করেন, আপনি যদি অস্থিরতার মধ্য দিয়ে দিন পার করেন এবং এ থেকে কিভাবে পরিত্রাণ পাবেন সেটা যদি আপনি খুঁজে বেড়াতে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। দর্শক, এই দুশ্চিন্তা থেকে, এই রোগ শোক বালা মুসিবত দুঃখ কষ্ট বেদনা থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় এটাই শিখিয়ে দিয়েছেন আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শক, আমরা যারা দুঃখ কষ্ট এবং বেদনার মধ্যে আছি তারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই আমলটি যদি করি, আল্লাহ তাআলা আমাদের সকল বিপদ আপদ দুঃখ কষ্ট অস্থিরতা দুশ্চিন্তা দূর করে দিবেন ইনশাআল্লাহ। হাদিসে বর্ণিত হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুঃখ কষ্ট বেদনা এবং অস্থিরতার মধ্যে পড়তেন তখন তিনি ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ এই দোয়াটি পাঠ করতেন। দর্শক, দোয়াটি আমি আবারও বলছি, দোয়াটি হলো ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ। এই দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিপদে পড়তেন, দুশ্চিন্তায় পড়তেন, যখন দুঃখ কষ্ট বেদনায় পড়তেন, তখন তিনি এই দোয়াটি পাঠ করতেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ। অর্থ হলো, হে চিরঞ্জীব, আপনার রহমতের মাধ্যমে আপনার নিকট আমি সাহায্য চাই। তিরমিজি ও মিশকাত। দর্শক, আরেকটি পবিত্র কোরআনুল কারীমের মহামূল্যবান একটি আয়াতের আমল আমি আপনাদেরকে বলে দেব, যে আমলটি করলে, যে আয়াতটি পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে এই দুঃখ কষ্ট বেদনা থেকে পরিত্রাণ দিবেন এবং এ থেকে একেবারের জন্য আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করে দিবেন ইনশাআল্লাহ। আর কোরআনে বর্ণিত সেই মহামূল্যবান আয়াতটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়াফিল আখিরাতি হাসানাহ ওয়াকিনা আযাবান নার, যার অর্থ হলো, হে প্রভু, তুমি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করো এবং সর্বোপরি জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচাও। এই দোয়াটি থেকে আপনি ছোট্ট একটি বাক্য পাঠ করতে পারেন, আর সেটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া।
হাসানাহ, যার অর্থ দাঁড়ায়, হে আল্লাহ, আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করেন, দুঃখ কষ্ট বেদনা সবকিছু দূর করে দিয়ে আপনি আমাকে হেফাজত করেন। আপনার যদি চাকরি না থাকে চাকরির ব্যবস্থা করে দিবেন, রিজিকের অভাব যদি থাকে আল্লাহ তাআলার সেই রিজিকের অভাব দূর করে দিবেন। এবং যদি আপনি ঋণ পরিশোধ করতে না পারেন, আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সওয়াবের নিয়তে, আমলের নিয়তে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।